সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য দিবেন আমাদের গোলাম মোস্তফা জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, যিনি এই দিনের জন্য আমাদের দ্বারে দ্বারে ঘুরেন, তিনি হচ্ছেন আমাদের মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব। হযরতকে কিছু বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তৌহিদি জনতা, আপনারা সবাই জানেন আমাদের মুসলমান ভাইদেরকে, ফিলিস্তিন মুসলমান ভাইদেরকে, ছোট ছোট বাচ্চাদের, নিরীহ মুসলমানদেরকে, নিরস্ত্র মুসলমানদেরকে, যার দুনিয়ার দুশ্মন, দ্বীনের দুশ্মন, ইমানদার দুশ্মন, মুসলমান দুশ্মন ইহুদি আজকে সেই ফিলিস্তিন জবরদখল করার জন্য সারা দেশকে পুরো তামা করে ফেলতেছে। অথচ আজকে মুসলমানরা সবাই ঘুমাইতেছে। আজকে আপনার আমার জন্য দায়িত্ব, কোরআন হাদিসে বলে মুসলমান জাগতে হবে, ইমানের চেতনা দীপ্ত নিয়ে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। আজকে আপনার আমার ক্ষমতা আছে রাজপথে এই মিছিল প্রতিবাদ করা। যখন আমাদের ক্ষমতা আসবে সেই দেশে যায় জিহাদ করার জন্য আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য এমন ভাবে যখন আমাদের সুযোগ আসে, কোরআন হাদিস যেটা আমাদেরকে ইমানের শক্তি দিয়েছেন, তা আমাদের যেরকম শক্তি ছিল ইমানের শক্তি, সেই ইমানের শক্তি বলিয়ার কারণে সারা কাফেররা থরথর করে কাঁপছে এবং মুসলমানদের মোকাবেলা তারা পরাজয় লাভ করেছে। আজকে সারা পৃথিবীর মুসলমানরা, এত সংখ্যা মুসলমান যদি জেগে ওঠে আর সবাই যদি ইমান বলিয়ান নিয়ে যদি সবাই ঝাঁপায় পড়ে, একটা অমুসলমানও তারা বাঁচবে না, সবাই মুসলমানদের হাতে সবাই আক্রমণ হবে। এই জন্য সবাই আমরা সবসময় সদা সবসময় সতর্ক থাকবো এবং ইমানের শক্তি বাড়াবো। এবং যখনই আমাদের আহ্বান আসে প্রতিবাদ করার জন্য, যখন যে ইসলামের জন্য কোনো আমাদের জন্য আহ্বান আসে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এটা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুন।
Boycott, boycott! ইসরায়েলি পণ্য! Boycott, boycott! ইসরায়েলদের দুই গালে।
বাজাও, এটা বাজাও, বাজাও, টান দাও, তাড়াতাড়ি টান দাও। আল্লাহু আকবার। কি পুরা মিছিলটা আমার অবস্থা দেখেন। আপনারা তো ভুল জায়গায় ঢুকাইয়া দিছিলেন, ওইখান থেকে তো আমি কইলাম ঘুরাইতে এই দিক দিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قال رسول الله صلى الله عليه وسلم: المؤمنون كجسد واحد، اشتكى عينه اشتكى كله، وإن اشتكى رأسه اشتكى كله. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান মুসলমান এক শরীরের মতো। শরীরের কোনো অঙ্গ যদি ব্যথা পায়, পুরো অঙ্গ শরীর যেমন কষ্ট হয়, তেমন যদি কোনো মানুষের শরীরের কোনো অঙ্গ ব্যথা হয়, মাথাও ব্যথা হয়। এই জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান যদি কষ্ট পায়, তাহলে আমাদেরকেও কষ্ট পাইতে হবে। এইটাই রাসূল বলেছেন। এই জন্য আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাই কষ্ট পাইতেছে, তাদেরকে জালেমরা জুলুম করতেছে। আমরা তাদের জুলুমকে রুখে দেওয়ার জন্য আজকে এখানে আমাদের দাঁড়ানো। আল্লাহ তাআলা আমাদেরকে এই নেক আমল যেন কবুল করে। আমরা এখন থেকে নিয়ে যুদ্ধ, এই জালেমের জুলুম বন্ধ হওয়া পর্যন্ত আমরা একতা থাকবো, আমরা সবাই সংঘবদ্ধ থাকবো, আমরা কোনো বিশৃঙ্খলা করবো না। আমরা এমনভাবে প্রতিবাদ করবো যেন নেতানিয়াহুর গদি নড়ে যায়। এই জন্য আমরা সেরকম সংঘবদ্ধ থাকবো। আল্লাহ তাআলা আমাদের এই আমলকে কবুল করেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য দিবেন আমাদের গোলাম মোস্তফা জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, যিনি এই দিনের জন্য আমাদের দ্বারে দ্বারে ঘুরেন, তিনি হচ্ছেন আমাদের মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব। হযরতকে কিছু বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তৌহিদি জনতা, আপনারা সবাই জানেন আমাদের মুসলমান ভাইদেরকে, ফিলিস্তিন মুসলমান ভাইদেরকে, ছোট ছোট বাচ্চাদের নিরীহ
পিঠের চামড়া থাকবো না। গাজায় বোমা মারিস না।
পিঠের চামড়া থাকবে না।
ইসরায়েলরা হুঁশিয়ার।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা বাংলাদেশ, কিন্তু মনে করতে হবে আজকে আমরা যে মেহনত করে যাচ্ছি, আমরা দিনের মেহনত করে যাচ্ছি কেন? আজকে বাংলার জমিন থেকে আমরা হুঙ্কার দিতে চাই, আমরা মুসলমান জাতি, আমরা বীরের জাতি, আমরা তোমাদের চোখ রাঙানোকে ভয় পাই না, আমরা তোমাদের কাফের মুশরিকদের ভয় পাই না। আমরা মুসলমান জাতি, আমরা বীরের জাতি, আমরাও তোমাদেরকে স্মরণ করে দিতে চাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলনেওয়ালা মুসলমান আমরা, এক কালমাওয়ালা পড়নেওয়ালা মুসলমান আমরা। আমাদের রক্ত থাকাকালীন আমরা তোমাদেরকেও ছাড়বো না। অতএব সকলে আমরা বিক্ষোভ সমাবেশে চলে আসি। সম্মানিত এলাকাবাসী, যাদের নামাজ হয়েছে সবাই আমরা পায়ে চলে আসি।